এই যে পিচিরা দাদু বাড়ি থেকে চলে এসছে। ওরে বাবারে, ওরে বাবারে, ওর মা আবার খাবার খাচ্ছে। আয়, ওকে, দেখো এই যে চলে এসেছো, আসো, হ্যাঁ আসো, হুম লাভ দাও, হুম আয়। এই দুটা হাবলু দেখ, আরগুলো চলে আসলো, ওরও আসো। হুম, এই যে বুঝতে পেরেছে ওরা ওদের নিজের জায়গা খুঁজে পেয়েছে, এইটা আর পাচ্ছে না। এদিকে আসো, পাচ্ছেন না? আপনি হাবলু হয়ে গেছেন, এদিক দিয়ে আসতে হবে, দেখছেন না? হুম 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 সবকটা এসেই হচ্ছে মায়ের সাথে খেতে বসে গেছে। ওর মা অনেক ব্যস্ত হয়ে গেছিলো, বাচ্চাদের বাচ্চারা কোথায় গেল, বাচ্চারা কোথায় গেল, অস্থির হয়েছিল। ঝুড়ি দেখে বুঝতে পেরেছে, কিন্তু তার সঙ্গে ওর শাশুড়ি খাবার দিয়ে পাঠিয়েছে, তো ওই খাবার নিয়ে এসে ব্যস্ত হয়ে গেছে। আগেই খাবারে চলে এসেছে, বাচ্চা যেখানে মন সেখানে থাক, খাবারটা আগে খাই।